ভালোবাসা নাই। ও, মুই খালি ছুয়া দুইটার তানে বাঁচি আছো। অঙ্ক আছে জানিস? আর একটা বিহারি বউর সাথে প্রেম করে কইছে মোক, ওদলাবাড়ির না। না, 9 বছর থেকে। এই যে ঠ্যাংখান ভিডিও সবাই জানে, মা ঘর মামি ঘর সবাই না জানে। বাগানত বলে হাত পাও এঙ্ক বান্ধি এনে থুইছে, মোর বইনটা গোটা রাতিটাই ছিল জানেন, গোটা রাতিটাই ছিল মোর বইন। এঙ্ক হাত বান্ধিছে, এদিকে ঠ্যাং বান্ধিছে, গোটা রাতিটা ছিল মোর বইনটা। বাগানত ছিল, বান্ধি থুইয়া চলি যাচ্ছে।
তোমার দুলাভাইয়ের বিরুদ্ধে কি চাও?
ওর ফাঁসি হয়ে যাক, ওর বাঁচি থাকি আর কোনো অধিকার নাই। মোর বইনটার সাথে আজি 14-15 বছর থেকে অত্যাচার করছে। রন্না গালাত নাগে দিয়া ধাঁধারে অন্ধ করাইছে, এইলে দাগ হয়ে গেছে। আসি সবাকে দেখাইছে, বাড়ি চলে যাচ্ছিল। ওই দিন কেস করিয়ার গেছে, সেলা থানা যাই ঘুরি যাচ্ছিল। একবার উনকো কেস করিয়া চান দেখছি।
আচ্ছা।
আমরা তো গরিব মানুষ, আমরা তো মেয়েটাকে আমি চান্দা উঠাই আমি বিয়ে দিছি। প্লাস আমি মেয়ের জন্যে আমি দিল্লিতেও কাজ গেছি, মানুষের থালি বাসন আটুয়া ধুইছি, কাপড় সাফ করছি, ওইরকম করে টাকা পয়সা এনে মেয়েকে বিয়ে দিছি। এখন মেয়ের সঙ্গে অত্যাচার, আমার বাইক দিতে পারি নাই, তার জন্যে অত্যাচার করে। এখন আমরা গরিব মানুষ কোথায় পাই দিব? আমরাও তো অসুস্থ, এখন বাবাও বুড়া, আমিও বুড়া, কে দিবে ওদেরকে টাকা পয়সা? আর যখনই ওই যাই তখনই ওদের ঝগড়া, কথা বারবার, আমি কত প্রত্যুত্তর করছি।
পুরা মারধর করে?
পুরা মারধর করে। আর ঝগড়াঝাটি তো এনি টাইম, এনি টাইম। ওই সারাদিন এতে গাড়ি চালাবে, ওই বাড়ি যাইতে যাইতে এই হিকান হইছে, উকান হইছে, হিকান হইছে, উকান হইছে, ওইলাই আমার ঝগড়া।
জামাই কি নেশা করে?
জামাই নেশা খায় না।
নেশা খেয়ে অত্যাচার করে?
মদ।
তো আজকে যে মেয়ে মারা গেছে, তার জন্য কি চান আপনি?
কালকে ওই তো হসপিটালে গেছে, বিচুক সাপ কামড় দিছে। ওই কামড় দিছে, তখন আমি সকালে শুনিয়ে গেছি যে যায় দেখতেছি, তখন তো ছুটি বলে দিবে, তো আমার কাছে একসঙ্গে বাড়ি যাই। তো গাড়িতে গাড়িতে বলতেছে, আমার এত দুঃখ। বলছে, কি কি দুঃখ তোর? তো ওই যে টাকা পয়সা, বাইক দেয়নি, তার জন্যে আমাকে মারধর করে।
মোর মেয়ে বিয়ে হবার আজ 13 বছর হল। হ্যাঁ, তো খালি মারধর করে, সবসময় মারধর করে। তো পরে পয়সা দাও, বাইক দাও, হেটা দাও, হোটা দাও। হ্যাঁ, একে একে চারবার বাড়ি এসেছিলো। হ্যাঁ, মার খায় বাড়ি এসেছিল, চারবার ইয়ে করছি। এবার কেস করতে নিয়ে গেছিলাম, তো আমার মেয়ে তো বাচ্চাদের জন্য কেস করলো না। তো এবার এর মধ্যে এক সপ্তাহ আগে আবার ফোন করছিল, তবু আমরা কি যাই নাই, তো উনিও আসে নাই। এবার গতকাল এই অবস্থা করছে, মারি ধরে বাস ঝুলে রাখছে। এবার
এখন প্রশাসনের কাছে কি চান?
আমি চাই ওকে পুরো শাস্তি দাও, পুরো শাস্তি।